জন্য বাইতুল্লাহ টুকরা জামে মসজিদে আসার বসার কিছু দিনই আলোচনা শুনে আমল করার সুযোগটুকু করে দিয়েছেন, সেই রবের দরবারে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। আজকে খুতবার আলোচনার বিষয় হচ্ছে পবিত্রতা। ইসলামের ভিতরে পবিত্রতা একটি গুরুত্বপূর্ণ বিষয়, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা যেই রবের দরবারে ইবাদত বন্দেগীতে রত থাকি, সেই মহান রব্বুল আলামিন তিনি পূর্ণ পবিত্র, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং তিনি পবিত্রতাকে খুবই পছন্দ করেন এবং ভালোবাসেন। যে ব্যক্তি অধিক পবিত্রতা অর্জন করে, আল্লাহর কাছে ওই ব্যক্তি বেশি মর্যাদাশীল এবং আল্লাহর কাছে বেশি আবেদ গুজারি হিসাবে পরিচিত লাভ করেন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই জন্য আজকে আমাদের ইসলামের পঞ্চবেনা বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার ওয়া আকিমুস সালাত।
রাসূলুল্লাহ।
এরপরে দ্বিতীয় বেলা আসছে, তোমরা নামাজ কায়েম করো। এই নামাজ পবিত্রতা ছাড়া কখনো কায়েম করা যায় না। প্রত্যেকটি ইবাদতের সাথে পবিত্রতার একটা কেমন জিনিস সম্পর্ক রয়েছে, একটা হৃদ্যতা রয়েছে, একটা ভালোবাসা রয়েছে। আজকে আমরা হাদিস শরীফে শুনি, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। নামাজ কিসের চাবি?
বেহেশতের চাবি।
আমরা শুনি না হাদিসের মধ্যে? আর এখানে বলা হয়েছে আল-মিফতাহুল জান্নাতিস সালাতু, নামাজ যেহেতু বেহেশতের চাবি, আর মিফতাহুস সালাতুত তুহুর, আর নামাজের চাবি হচ্ছে পবিত্রতা। বলেন না সুবহানাল্লাহ। নামাজের চাবি কি?
পবিত্রতা।
পবিত্রতা। পবিত্রতা ছাড়া কখনো নামাজ হবে না। এই পবিত্রতা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। সুবহানাল্লাহ।
পবিত্রতার জন্য আমরা বেছে নিয়েছি ওযু। এই ওযুর মধ্যে আমাদের চারটা ফরজ। কয়টা ফরজ? ওযুতে কয়টা ফরজ? চারটা ফরজ। পবিত্র কোরআন দ্বারা সাব্যস্ত হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইযা কুমতুম ইলাস সালাত, যখন তোমরা নামাজ পড়বে, ফাগসিলু, তোমরা কি করবে? ওযু করবে। ওযুর মধ্যে চারটা ফরজ কোরআন দ্বারা সাব্যস্ত। উজুহাকুম, তোমরা মুখমণ্ডল ধৌত করবে, ওয়া আইদিয়াকুম, তোমাদের হাতগুলো ধৌত করবে, ইলাল মারাফিক, কনুই পর্যন্ত, ওয়া আমসাহু বিরুসিকুম, তোমাদের মাথার চারপাশের এক ভাগ মাসহ করবে, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, পায়ের টাকনুগিলা পর্যন্ত তোমরা ধৌত করবে। এই চারটা ওযুর মধ্যে ফরজ। এই চারটা কি?
ফরজ।
এরপর সুন্নাত আছে 19টা, মুস্তাহাব আছে একটা। আমাদের এগুলো জানার দরকার কিনা? অজু একটি পবিত্রতার সাথে অনেক কিছুর সম্পৃক্ততা রয়েছে। তার মধ্যে আমরা যে ইস্তেঞ্জা করি, ইস্তেঞ্জা মানে প্রস্রাব পায়খানা দোনোটা, বলেন আলহামদুলিল্লাহ। অথবা পিছন রাস্তা থেকে কোন ঊর্ধ্ব বায়ু বের হওয়া, অতিরিক্ত বায়ু বের হওয়া, এটাও আমাদের ইস্তেঞ্জার কাতারেই পড়ে। এটা বাহির হইলে আমাদের কি হয়ে যায়? পবিত্রতা নষ্ট হয়ে যায়। আমরা যখন ঘুমে যাই, আমাদের পবিত্রতা নষ্ট হয়ে যায়। ঘুমে পবিত্রতা নষ্ট হয় না, কারণ হচ্ছে ঘুমের ভিতরে আমরা অচেতন হয়ে যাই। কোন ব্যক্তি অচেতন হয়ে গেলে তার ওযু থাকে না। তার কি থাকে না? ওযু থাকে না। একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে ঘুমের ভিতরে কোনো ব্যক্তির যদি পিছন রাস্তা থেকে বায়ু বাহির হয়, তার কিন্তু এটা বলা যায় না হয়েছে কিনা। সন্দেহের কারণে ওযু থাকে না। কি থাকে না? ওযুর কারণে, সন্দেহের কারণে ওযু থাকে না। আরেকটা কারণ হচ্ছে মসজিদে বা ঘরে কোথাও ঢেলান দিয়ে যদি আপনি ঘুম যান, ঢেলান দিয়ে দিয়ে ঘুমাইতেছেন, হঠাৎ করে ঘুম চলে এসেছে, আপনি অচেতন হয়ে গেছেন। কিছু সময় আপনি অচেতন হওয়ার কারণে ওই সময়টা আপনার ওযু চলে যেতে পারে। এই জন্য হেলান দিয়েও ঘুম হওয়া যাবে না। কাত বা সিদ্ধ হয় অথবা হেলান দিয়ে ঘুম গেলে ওই ব্যক্তি কি থাকে না? ওযু থাকে না। কি থাকে না? ওযু থাকে না। ওযু এমন একটি বিষয়, ওযুর সাথে যে কথাটা বললাম, আমাদের ইস্তেঞ্জাগুলো সংশ্লিষ্ট। আজকে আমরা প্রস্রাব করি, কি করি? মিনাল বাউলে যখন আমরা প্রস্রাবে যাই, প্রস্রাব করতে গেলে আমাদের বড় একটি পবিত্রতার বড় একটি বিষয় হয়ে দাঁড়ায়। প্রস্রাবে গেলে আমাদের জন্য ঢিলা কোনো সুন্নাতে মুআক্কাদা, ঢিলা কোনো ব্যবহার করা কি সুন্নাতে মুআক্কাদা, পানি ব্যবহার করা মুস্তাহাব। পানি ব্যবহার করা কি মুস্তাহাব। আজকে আমরা করি কি, এলাকার মানুষজন বিভিন্ন পথ দিয়ে চলাচল করি, প্রস্রাবে ধরছে, প্রস্রাব করি ঠিকই, প্রস্রাব করে ঢিলে ব্যবহার না করে আমরা পানি লই। কি লই? পানি লই। শত পানি লইয়াও আপনি যদি আসেন, আপনার পবিত্রতা অর্জন হয় না। এই জানাজার নামাজ দেখছেন কি করে? জানাজার নামাজের কথা আমরা শুনছেন না, পড়ছেন না? জানাজার নামাজের আগে যদি ফরজে কেফায়া, জানাজার নামাজ এটার আগে যদি ফরজে আইন করে জোহরের নামাজ, আসরের নামাজ অথবা মাগরিবের নামাজ উপস্থিত হয়ে যায় উক্ত, তাহলে কি জানাজার নামাজ আগে হয় না উক্তিয়া নামাজ আগে হয়? কারণ কি? এই যে জানাজার নামাজ ফরজে কেফায়া, ওইটার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ফরজে আইন। ফরজে আইন আদায় না করে জানাজার নামাজ দেওয়া যাবে না, যায় না। সুন্নতে মুআক্কাদা আদায় না করে কখনো মুস্তাহাব আমল করা যায় না। এই জন্য আমাদের মুস্তাহাব এটা সুন্নতে মুআক্কাদার পরে হবে। সম্মানিত হাজিরিন, আপনি তো পানি লইছেন, কিন্তু আমরা যে হাঁটাচলা করবেন, ইস্তেবরা করবেন, আপনার প্রস্রাবটা ভিতর থেকে নিষ্কাশন করবেন, সেই জন্য যে আপনার কিছু কদম হাঁটতে হবে, চেষ্টা করে দেখতে হবে আবার বাহির হয় কিনা। এটাকে বলে ইস্তেবরা। এটাকে কি বলে? ইস্তেবরা। এই ইস্তেবরাটা আপনি টিস্যু ছাড়া অথবা ঢিলা ছাড়া আপনি করতে পারছেন? তাহলে আপনি পানি নিয়ে ধুইছেন, ওই এক পানি কিছুক্ষণ আবার প্রস্রাব বাহির হয়ে গেছে, দুই পানি বেশিভাবে গড়াইয়া মিলিত হয়ে আপনার পোশাকটাকে অপবিত্র করে দিয়েছে। অতএব আপনি পবিত্রতা অর্জন করতে পারেন নাই। আপনি এসে সেজদা দিয়েছেন, আপনার সেজদা কবুল হয় নাই। আপনি কোরআন তেলাওয়াত করেছেন, আপনার কোরআন তেলাওয়াত, কোরআনটা স্পর্শ করা আপনার জন্য অপবিত্রতার সাথে হয় নাই। আপনি যত ইবাদতরত থাকেন, আপনার ইবাদতগুলো পবিত্রতার সাথে অর্জন করা হয় নাই। অতএব আমাদের পবিত্রতার দিক থেকে সবসময় সতর্ক থাকতে হবে। আমরা যেটাই সফরে যাই, এখন আধুনিক যুগ, আধুনিক যুগে আমাদের টিস্যু সাথে রাখতে হবে। প্রস্রাবে ধরছে, টিস্যু ব্যবহার করেন। যখন রোডের পাশে আপনি প্রস্রাব করবেন, একটা আড়াল জায়গা বেছে নেবেন। আল হায়াউ শুবাতুন মিনাল ঈমান, লজ্জা আমাদের একটি গুরুত্বপূর্ণ অঙ্গের শাখা। এজন্য আমাদের লজ্জা সবসময় সংবরণ করে রাখতে হবে। আপনি যদি যে কোনো একটা গাছের ছায়া অথবা একটা ঝোপের ছায়ার পাশে আপনি যদি বসেন, তাহলে দূর থেকে একটা মানুষ যদি চলেও আসে, আপনার দিকে নজর পড়লে আপনার লজ্জাস্থান দেখতে পারবে না। এই হাদিস শরীফের মান্য করা হবে, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। সম্মানিত হাজিরিন, সবসময় আমরা টিস্যু ব্যবহার করব এবং ইস্তেবরা করব, তারপর আমরা পানি ব্যবহার করে তারপর আমরা কি করব? পবিত্রতা অর্জন করে। এরপর পবিত্রতা তো ওটার কিছু অংশ গেছে, ফুললি পবিত্রতা অর্জন হবে উজুর মাধ্যমে। কিসের মাধ্যমে? উজুর মাধ্যমে আর গোসলের মাধ্যমে। আজকে আমাদের ফরজ গোসল, ফরজ গোসলের ক্ষেত্রে আমরা অসতর্ক থাকি।
ফরজ গোসলের কিছু নিয়ম আছে। আমরা এ জায়গায় অনেকেই বিবাহিত। ফরজ গোসলের নিয়ম হচ্ছে, আপনার কোনো জায়গায় যদি নাপাকি লেগে থাকে, ওই জায়গাগুলো আগে ধুইবেন, ইস্তেঞ্জার জায়গাটা আগে ধুইবেন, আপনি প্রস্রাবটা আগে সেরে নেবেন, তারপরে আপনি উজু করবেন। উজুর পরে আপনি সুন্দর মতো ফরজ গোসলটা করবেন, যেন একটা চুলের মাথা পরিমাণ আপনার কোনো জায়গা বাকি না থাকে। যদি বাকি থাকে তাহলে আপনার ফরজ গোসলটা শুদ্ধ হবে না। অতএব আপনি উজু যদি 100 বার করেন, আপনার উজু হবে না। এই জন্য আমাদের সর্বদিক থেকে খেয়াল করতে হবে। যারা আধুনিক যুগ বিল্ডিং এ গোসল করেন, ফরজ গোসল যেদিকে করবেন ওই দিকে সরে আপনার পা দুখানা, পৌনে দুখানা আবার সুন্দরভাবে উঁচু জায়গায় এসে ধুইতে হবে। সম্মানিত হাজিরিন, আমরা যে কথায় ছিলাম, ওযু, ওযু আমাদের গুরুত্বপূর্ণ একটি বিষয়। এরপরে ওযুর সাথে আমরা প্রস্রাবটা করলাম, প্রস্রাবের সাথে আমাদের বড় ইস্তেঞ্জা, যেটাকে আমরা বলি পায়খানা। এই পায়খানা যখন যান, তখন আমাদের প্রত্যেকে সতর্ক থাকার দরকার। দোয়া পড়ে ঢুকতে হবে, আগে বাম পা দিয়ে ঢুকতে হবে, ডান পা দিয়ে বাহির হতে হবে। বাহির হওয়ার পরে আবার একটা দোয়া আছে, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। দোয়া করে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। পায়খানা করে একটি কষ্টকর বিষয়, খুব ময়লাযুক্ত জায়গাতে আপনার কিছু সময় থাকতে হয়। ওই জায়গা থেকে সুন্দরভাবে যদি পায়খানাটা ক্লিয়ার হয়, মনের ভিতরে একটা আত্মতৃপ্তি আসে। দেখবেন যেই ব্যক্তির পায়খানা ক্লিয়ার না, ওই ব্যক্তি অসুখে ভোগে। কিতে ভোগে? অসুখে ভোগে। এই জন্য পায়খানা যখন পরিতৃপ্তি ভাবে আপনি শেষ করে আসেন, তখন আল্লাহর প্রশংসা করতে হবে। এটাই হচ্ছে দোয়া। এটাই কি দোয়া? যে আল্লাহ, কষ্টদায়ক জায়গা থেকে আমাকে সুন্দরভাবে পরিষ্কার করে তুমি আমার বাহিরে ফিরিয়ে দিলে, এই জন্য তোমার দরবারে শুকরিয়া আদায় করি। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, এবং আরেকটু রয়ে গেছে, পায়খানা থেকে ঢিলা ব্যবহার করবেন তিনটা, আরেকটা ঢিলা আপনি ইস্তেঞ্জায় প্রস্রাবের জায়গায় নিয়ে বাইর হবেন, ইস্তেবরা করবেন, কিছু সময় হাঁটা চলা করবেন, প্রস্রাবটা যখন নিষ্কাশন হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে, তারপর আপনি এটা ফেলে দিয়ে আবার প্রস্রাবের রাস্তাকে সুন্দরভাবে ধুয়ে আপনি পবিত্রতা অর্জন করবেন ওযুর মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হচ্ছে আমাদের পবিত্রতার শাখা। আর ওযুর শুরুতে আমাদের বিসমিল্লাহ বলতে হবে, মিসওয়াক করতে হবে। মিসওয়াকের পরেই আমাদের দুই হাতের কবজি পর্যন্ত ধুইতে হবে তিনবার। ধোয়ার পরে আমাদের কুলি করতে হবে। কি করতে হবে? নিয়তের সহিত কুলি করতে হবে।
কুলি করার পরে তিনবার গড়গড়া করবেন। কয়বার? তিনবার গড়গড়া করবেন। এটা সুন্নাত। মুখের ভিতরে, ভিতর গহিরে কিছু সময় আমরা কিছু না খাওয়ার কারণে অথবা কিছু সময় মুখ আমাদের খালি থাকার কারণে একটা আবরণ জমে, ওই আবরণ থেকে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়। যখন আপনারা মাদমাদা কুলিগুলো করবেন, গড়গড়া করবেন, এরপরে আপনার কিছুটা হলেও ওইটা আপনার থেকে কি হয়ে যাবে? দূর হয়ে যাবে। এরপর যখন আপনি ইবাদতে আসবেন, ইবাদতের সাথে কিছু ফেরেশতা শামিল হয়ে যায়, আল্লাহর রহমতের ফেরেশতা বলেন সুবহানাল্লাহ, তারা আপনার থেকে সুগন্ধ যদি পায় আপনার কাছে আগাই আসে, আর যদি দুর্গন্ধ থাকে আপনার থেকে দূরে থাকে। রহমতের ফেরেশতা যত আগানো থাকবে আল্লাহর দরবারে তত মকবুলকৃত আপনার ইবাদতটা হবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদের পবিত্রতা সুন্দরভাবে করতে হবে অর্জন। সম্মানিত হাজিরিন, বিশেষ করে আমি যে কথাটি বলতে চাই, হুজুর কুলি করবেন, গড়গড়া করবেন, এরপরে কি করবেন? মুখমণ্ডল, নাকে পানি দেবেন, মুখমণ্ডল তিনবার ধৌত করবেন, নাকে পানি দেবেন এবং নাক পরিষ্কার করবেন, নাকের নরম জায়গা পর্যন্ত, ভিতরে যে কনিষ্ঠ আঙ্গুল, কনিষ্ঠ আঙ্গুল দ্বারা বাম হাতে, তারপর নাক পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরে কি করবেন? এরপরে আপনারা মুখমণ্ডল তিনবার ধৌত করবেন। একবার ধৌত করা ফরজ, যে কোরআনের আয়াতের সাব্যস্ত, তিনবার ধৌত করা সুন্নাত। সম্মানিত হাজিরিন, এরপরে ডান হাতের কবজি পর্যন্ত তিনবার ধুইবেন, আঙ্গুলগুলো খিলাফ করবেন। বাম হাতের কবজি পর্যন্ত তিনবার ধুইবেন, কোমর পর্যন্ত আঙ্গুলগুলো খিলাফ করবেন। এরপরে আপনি মাথার চার ভাগের এক ভাগ কি করবেন? মাসহ করবেন, আর সমস্ত মাথাটা মাসহ করবেন। এটা সুন্নাত। এটা কি সুন্নাত? সকলে আমার দিকে তাকান, দেখেন মাথা মাসহ করার সুন্নাত তরিকা। সর্বপ্রথম আপনি হাত দুটো কি করবেন? পানিতে ভিজাইবেন, ভিজাই হাত দুটো ঝাড়া দিবেন না, ঝাড়া দিলে মাকরুহ হবে। হাত দুটো ঝাড়া না দিয়ে তারপরে এই যে হাতের যে পৃষ্ঠ আছে, এই যে পৃষ্ঠ, এই দুই হাতের পৃষ্ঠ ধারা আপনারা এই যে আঙ্গুলের পিঠগুলো দ্বারা, তিন আঙ্গুলের পিঠ দ্বারা আপনারা শুরু থেকে একটা মাঝখান বরাবর পিছনে আসবেন মাসহ কইরা। এরপর তিন আঙ্গুল গেলে এই যে হাতের তারা রয়ে গেছে, দুই হাতের তারা, তারা দিয়ে সাইড, দুই সাইড পিছন থেকে সামনে আসবে, কমলে আসবে সামনে। এরপর সামনের দিকে আমাদের আবার কিছু রয়ে গেছে, আমাদের এই আঙ্গুলের শাহাদাত আঙ্গুলের মাথায় পানি রয়ে গেছে, এই শাহাদাত আঙ্গুলের মাথা দ্বারা কানের গোড়াটা সুন্দর মতো বাহির পাশ কি করবেন? মাসহ করবেন। এই শাহাদাত আঙ্গুল এইটা দ্বারা কানের পেঁয়াজগুলো মোড়গুলো পানি করবেন, মাসহ করবেন। এরপর কেমিস্ট আঙ্গুলের মাথা পানি রয়ে গেছে, এটা দ্বারা কানের ভিতরে চাপ দিয়ে ছেড়ে দিবেন। এই যে হাতের পিঠের পানিগুলো রয়ে গেছে, এই হাত দুটো এইভাবে করে গালের উপরে চাপ দিয়ে ছেড়ে দিবেন। আমাদের মাথাটা সুন্নাত তরিকা অনুযায়ী এবং ফরজের সাথে সুন্নাত তরিকা অনুযায়ী আমাদের মাসহ করা হয়ে যাবে। বলেন আলহামদুলিল্লাহ।
এই তরিকে আপনারা কি করবেন? মাথা মাসহ করবেন। সম্মানিত হাজিরিন, অনেকে আছেন অল্প আংশিক মাসহ করে শেষ করেন, ফরজ আদায় হয়েছে, সুন্নাত তার আদায় হলো না। আমার ফরজটা আল্লাহর দরবারে ফরজ, আল্লাহ খুশি হয়, আল্লাহর দরবারে মকবুলকৃত করাইতে হলে রাসূলের সুন্নাতগুলো দিয়ে রাসূলের ভালোবাসা তৈরি করে রাসূলের মাধ্যমে আমাদের ফরজগুলো কবুলকৃত হবে। বলো সুবহানাল্লাহ। এজন্য আমরা ফরজ সুন্নাত উভয়টার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে, রাসূলের ভালোবাসা অর্জন করে দুনিয়া থেকে বিদায় নিতে চাই, বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, অসংখ্য আলোচনা ছিল পবিত্রতা অর্জনের বিষয়, কিন্তু করা যায় নাই। হাদিস শরীফের মধ্যে এসেছে, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ইমানের অর্ধেক, ইমানের অঙ্গ। যাই বলেন, পবিত্রতা ছাড়া আমাদের কোনো ইবাদত আল্লাহর দরবারে মঞ্জুরি পায় না। আল্লাহ পবিত্র, আমরা যদি পবিত্রতা অর্জন করতে পারি, আল্লাহ আমাদেরকে গ্রহণ করে নেবে। বলেন আমিন। আমরা যা কিছু আলোচনা করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে, আমি সহ আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি নামাজ বাদ আমাদের ছাত্র হিজবুল্লাহর একজন কর্মী মারা গেছিল, নজরুল ভাইয়ের ছেলে বেলালের নামে দোয়া হবে। ছারছীনা দরবার শরীফের আমির হিজবুল্লাহ আলহাজ হযরত মাওলানা শাহ মোহাম্মদ মহিবুল্লাহ সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, তিনিও ইন্তেকাল করেছেন। তার জন্য আজকে দেশব্যাপী দোয়ার আয়োজন। আমরা সেই দোয়ায় শরীক হয়ে আমরা এখান থেকে তার জন্য দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওসিলায় যেন আমাদের উত্তরসূরিদেরকে মাফ করে দেয়।